লিখলে লাভটা কি এটা অনেকে বুঝতে পারে না। আমিও চিন্তা করতাম যে রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম অন হয়, এই জন্য বোধহয় লেখার লাভ আছে। এই পাঁচ সাত দিন আগে একটা আর্টিকেল পড়লাম, অবাক হয়ে গেছে। কি সেটা? একজন ধরা যাক যে কম্পিউটারে লিখতেছে, কম্পিউটারে কম্পিউটারে যখন কেউ একটা পড়া লেখে বা যে কোনো জিনিস, তখন তার ব্রেইনে সাতটা রাস্তা তৈরি হয়, সাতটা জিনিসের সাথে ব্রেইনের নিউরনের কানেকশন তৈরি হয়। আর ওই জিনিসটাই কেউ যখন কলম আর খাতা নিয়ে হাত দিয়া লিখতে থাকে, তখন একশোটার বেশি রাস্তা চালু হয়ে যায়। বুঝে নাই? তার মানে আমি যখন একটা জিনিস কম্পিউটারে লিখছি তখন সাতটা, অনলি সেভেন, সাতটা রাস্তা, সাতটা কানেকশন ব্রেইনের একটা নিউরনের সাথে অন্যদের হয়। আর ওইটা যখন আমি লিখে ফেললাম তখন একশোটার বেশি রাস্তা চালু হয়ে যায়। যে কোনো শিক্ষার্থী যদি জীবনে সফল হইতে চায়, তার এক নাম্বার কাজ যেটা, সেটা কি ষাটটা কানেকশন হইলে ভালো হবে না একশোটা কানেকশন? আমি যদি বলি যে একটা স্টুডেন্ট আছে তার সাতজন বন্ধু, আরেকজন স্টুডেন্ট আছে তার একশো জন, কে বেশি পাওয়ারফুল? কে? ফেসবুকের বন্ধু না, সত্যিকারে আছে। কে বেশি পাওয়ারফুল? হ্যাঁ, একশো।